কি ভাবতেছেন গাছ কেটে ফেলে দিচ্ছে? না, এই ডালগুলা দিয়ে তারা কি করবে? রশি তৈরি করবে, সুতা তৈরি করবে, কাপড় তৈরি করতে পারবে। মানে এক কথায় আমাদের যে পাট জাতীয় গাছগুলা রয়েছে না, এই পাটের যে কাজটা এই গাছে এই কাজ করে। এমনকি এটা দিয়ে তারা কি করবে, জুতাও তৈরি করতে পারবে। আর এই পাট তৈরি করে দেখেন অলরেডি পাট তৈরি হয়ে গেছে। এখন কি করা হবে, সুদর্শন মানে সুন্দর সুন্দর জুতা তৈরি করা হবে, কেস। দেখেন, দেখলেই বুঝতে পারবেন।